নমস্কার, আবারও চলে এসেছে এই সপ্তাহের টিআরপি তালিকা। তো আসুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপিতে কোন কোন সিরিয়াল বাজিমাত করলো আর কেই বা হলো বেঙ্গল টপার। আসুন জেনে নিই সবটাই আজকের ভিডিওর মাধ্যমে। এ সপ্তাহের টিআরপি তালিকায় প্রথম হয়েছে মানে বেঙ্গল টপার হয়েছে পরিণীতা, যার রেটিং হচ্ছে সাত দশমিক দুই। দ্বিতীয় জগদ্ধাত্রী, যার রেটিং ছয় দশমিক আট। তৃতীয় ফুলকি, যার রেটিং ছয় দশমিক ছয়। চতুর্থ হয়েছে দুটি ধারাবাহিক পরশুরাম এবং রাঙামতির তীরন্দাজ, যাদের রেটিং যথাক্রমে ছয় দশমিক তিন। পঞ্চম আবারও দুটি ধারাবাহিক কথা এবং কোন গোপনে মন বেসেছে, যাদের রেটিং পাঁচ দশমিক নয়। ষষ্ঠ হয়েছে গৃহপ্রবেশ, যার রেটিং পাঁচ দশমিক আট। সপ্তম হয়েছে আবারও দুটি ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এবং গীতা এলএলবি, যাদের রেটিং হচ্ছে পাঁচ দশমিক সাত। অষ্টম হয়েছে চিরসখা, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। নবম হয়েছে অনুরাগের ছোঁয়া, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক দুই। আর দশম হয়েছে মিত্তির বাড়ি, যার রেটিং হচ্ছে চার দশমিক সাত। তো আপনারা কোন কোন ধারাবাহিককে সেরা দশে দেখতে চেয়েছিলেন সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।